আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ রংপুর বনাম ঢাকার মধ্যকার আগামীকাল এগারোতম ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব রংপুর রাইডার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেলর ওপেনিং ব্যাটার নাম্বার টু এলেস হেলস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাইফ হাসান অনরাউন্ড ব্যাটার নাম্বার ফোর ইফতিকার আহমেদ টপ অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ খুশদিল শাহ মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান মিডলার ক্যাপ্টেন নাম্বার সেভেন শেখ মাহদি হাসান মিডলাডার স্পিন বউলার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন ফার্স্ট বউলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল ইসলাম স্পিন বউলার নাম্বার টেন নাহেদ রানা ফার্স্ট বউলার অ্যাট নাম্বার ইলেভেন কামরুল বোলার এবার আমরা দেখে নেব ঢাকা ক্যাপিটাল দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার অ্যান্ড উইকেট কিপার নাম্বার থ্রি হাবিবুর রহমান সোহান টপ অ ব্যাটার নাম্বার ফোর স্টিফেন এসি টপ অর্ডা ব্যাটার নাম্বার ফাইভ ফার্মানুল্লাহ মিডলার ব্যাটার নাম্বার সিক্স থিসারা পেরেড়া মিডলাডার অলরাউন্ডার এন্ড ক্যাপ্টেন নাম্বার সেভেন আলাউদ্দিন বাবু মিডলাডার অলরাউন্ডার নাম্বার এইট আমির হামজা ফার্স্ট বোলার নাম্বার টেন মুগ্ধ ফার্স্ট বোলার নাম্বার নাজবুল ইসলাম অপু স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব রংপুর বনাম ঢাকার মধ্যকার আগামীকাল এগারোতম ম্যাচের ও ভেনু তারিখ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু সিলেট ক্রিকেট স্টেডিয়াম সিলেট